সব কিছু ধীরে সুস্থে ভালো। হ্যাঁ।
খতম।
বের কর, নাহলে সকালবেলা বিছানায় মোতায় দিন বাল। চিনিস তুই আমারে? সকাল সকাল মানে কৃষ্ণলীলা মারাচ্ছ।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। আর সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যেহেতু 1 এপ্রিল, April Fool day, তা আজকে সকাল সকাল রিমিকে একটু বলদ বানাবো। এই দেখো ঘুমাচ্ছে এখনও, প্রায় সকাল 6:30 বাজে, তা এখনও কেউই উঠেনি, বাড়িতে সবাই ঘুমাচ্ছে। তা চলো এটা নিয়েই সকাল সকালে ওটা একটা ছোট্টখাট্ট একটা প্র্যাঙ্ক করবো ওর সাথে, কেন বেশি সকালবেলায় মারধর খেতে পারবো না, বুঝতে পারলে? এর জন্য ছোটোখাটোর মধ্যে একটা দেখি মজা করতে পারি নাকি ওর সাথে। তো সঙ্গে থাকো, দেখো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঘুমাচ্ছে, ও মহারানীর সকাল হয়নি। উঠবা না? ঘুম। Hello hello, good morning. হ্যাঁ উঠেছ?
আমি এই তো শুয়ে আছি এখনো।
अच्छा।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে কালকে রাতে মেসেজ করতে পারিনি, কালকে ঘুমাতে একটু দেরি হয়েছে তো, বউ ঘুমায়নি, তাই জন্য মেসেজটা করতে পারিনি, বুঝলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা করবো, এর মধ্যেই করবো, অত ব্যস্ত হচ্ছ কেন?
ए हे, रहा नहीं जाता।
দাঁড়াও একটু, সব কিছু ধীরে সুস্থে ভালো। হ্যাঁ।
खत्म।
না না। হ্যাঁ বলো। না একটু নড়াচড়া করলো তো, তার জন্য এটা করলাম। হুম হুম হুম। হ্যাঁ আমার মাথায় আছে, যাবো যাবো। হুম। ঠিক আছে। আরে না গো, আমার নিজেরই ভালো লাগে না সারাদিন বাড়িতে, কী করবো, অত্যাচার সহ্য করতে লাগে। হুম হুম হুম। কখন উঠলে তুমি? কিছুক্ষণ আগে? হুম। আর আমার বয়স না।
पीछे देखो, पीछे, पीछे तो देखो।
আচ্ছা রাখছি আমি, হ্যাঁ হ্যাঁ আমি পরে ফোন করছি।
ওকে।
হুম, ঠিক আছে।
কি?
যাব না,
কি? কি? কি?
স্বপ্ন দেখছিলাম
কি? কি?
ওই একটা বন্ধু গুড মর্নিং জানালো।
সর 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 না, গা হাত পা সুতো।
কি হচ্ছে?
আরে দূর সর, সর।
रुको जरा, सबर करो।
ঘুমো ঘুমো। হুম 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 হুম। ঘুমাও শোনো, ঘুমাও।
হ্যালো, হ্যাঁ শুনুন, আমি মেসেজ করছি, মেসেজে কথা বলি, ঠিক আছে?
ওকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে। হ্যাঁ উঠে গেছিলো। হুম হুম হুম, মেসেজে কথা বলি, ওকে।
এই কে রে? কে রে?
কে কে?
কে
আরে কেউ না।
কে উঠে গেছিল?
হ্যাঁ মা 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 ঘুম থেকে উঠে গেল না, সেটাই বললাম যে মা উঠে গেছিলো ঘুম থেকে।
কে? কাকে বললো? কে ফোন করছে?
হ্যাঁ
কে ফোন করছে?
আরে সে
কে ফোন করছে?
ওই আমার একটা বন্ধুর মা জিজ্ঞেস করলো তোমার মা উঠে গেছে? আমি হ্যাঁ মা উঠে গেছে।
বন্ধুর মা তোর মারে দিয়ে কি করবে?
কি জানি সকালবেলা হয়তো ফুলমূল তুলবে, এই করবে ওই করবে।
দেখি ফোনটা দে তো। অনেকক্ষণ ধরে কানের সামনে গুজ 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 করতো, ঘুমে আমি শুনতে পাইতেছি। সমস্যাটা যে আমি যে ওইটা তোরে খবাত করে ধরুম আমি সেটা তুই অনেকক্ষণ ধরে বুঝ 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 করে শুনে ফেলছে, শুনে ফেলছে। কি শুনে ফেলছি?
হ্যাঁ কিছু না, সব আসো একটু শুই দুজনে মিলে,
আরে কি আমার দাদা ধর, কে ফোন করছে?
আসো দুজনে মিলে শুয়ে আসো আসো।
ছাড় তো, গায়ের দিয়ে হাত ছেড়ে সকালবেলা সর। কে ফোন করতেছে তোরে বারবার?
আরে কেউ না পাগল, আসো শুই দুজনে, আসো সব সব।
সকালটা বেলা আমার আর ভালো লাগে না, কেন কে জানি কে।
কেউ না, কেউ না।
তার মানে আমি রোজ ঘুমাই তুই এইসব করিস।
ঠিক বলেছ।
ঘুমের ঘোরে সকালবেলা কার ভাল লাগে এরকম অশান্তি করতে? কার ভাল লাগে? এই যদি আমি বাড়িতে গিয়া কই,
সকালবেলায় ই করতে নেই বুঝলি, সকালটা বেলায় চুপচাপ থাকো, ঘুমাও।
সকালবেলা তো কৃষ্ণলীলা খেলছিস ঘুম থেকে উঠে পাশে বিছানায় বসে প্রেম ঠাপাচ্ছিস এখানে শুয়ে শুয়ে।
তুমি কি কিছু শুনেছো?
আমি তো সকালবেলা মুখের ভাষা কার ভাল লাগে খারাপ করতে?
তুমি কিছু শুনেছো?
আমি সব আমার সৎ জ্ঞানে শুনলাম, আমি ঘুমাইতেছি ঠিকই, আমি শুনতে পাইতেছি, আমি চোখটা এমন ঘুম যে আমি যে ওরা কমু যে কি করতেছিস আমার সেইটুকু ক্ষমতা নেই।
দেখো আমি ঘুম থেকে উঠে,
ঘুমায় ঘুমায় দেখতেছি মেট্রো আইতেছে, মেট্রো অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে এইসব দেখতেছি, পাশে আমার বর কথাও কইতেছে মেট্রোটা অ্যাক্সিডেন্ট করলো, ব্রেক মারলো জোরে। আমি এইসব ঘুমায় ঘুমায় ভুল ভাল স্বপ্ন দেখতেছি।
আমি তো ওর জন্যই কথা কইতেছিলাম।
মেট্রোতে বসে তুই, মেট্রোতে তুই ছিলি?
হ্যাঁ মেট্রো অ্যাক্সিডেন্ট হয়েছে না, ওই নিয়ে আমি কথা বলছিলাম। আমাকে বন্ধু ফোন করছিল, আমি বললাম হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে, এই ওইসবই কথা বলতেছিলাম।
তুই বললি পাশে আমার বউ শুননা ফেলছে, আমি মেসেজ করি, কারে মেসেজ করবি? এখানেই তো ডাল মে কুছ কালা হ্যায়, বোঝা।
সকালবেলা তোমাকে মাথা মাথা খারাপ হয়ে গেলো শোনা?
দাঁড়া একটু, আমার ভালো লাগছে না, চোখটা একটু টললে তোর দিক তোর আমি ঠিক মতন দেখতেও পারতেছি না।
যাও ফ্রেশ মেশ হয়ে আসো, যাও যাও ফ্রেশ মেশ হয়ে আসো, যাও।
ফ্রেশ তো আমি এমনি হম, তোরও একটু ধুমু।
আমারও ধোয়া কেন?
তোর একটু ফ্রেশ করে দি। বল কি হয়েছে, কে দেখি ফোনটা দে এবার।
আরে কেউ না,
দেখ সকালবেলা ঘুম থেকে উঠে কার ভাল লাগে স্বামীরে চড়াইতে, কার ভাল লাগে?
ঘুমাও ঘুমাও।
ওর এখান থেকে ওর ভুল করেছিস, আমার কোলে জায়গা মানলে যে আমি ভুলে যাবো এরকম কোনো হয় না।
আহ,
ফোনটা দে এদিকে দে। সকালবেলায় যত রাজ্যের নাটক সিনারি, ঘুম থেকে উঠে মানুষের ঠাকুরের নাম নেয়। আমার পাশে শুয়া
আমি তো ঠাকুরের নামই নিচ্ছি।
কি মেয়েটার নাম কি রাধা?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
নাটক সকালবেলা শুরু করলো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
ঘুম থেকে উঠাই আমি শুনতে পাইতেছি।
হরে রাম।
চুপ করো
হায় হায়, সকালটা বেলা এরকম ই করতে নাই রিমি, তুমি কি করলে সকালটা বেলা?
বাল,
ছি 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 ছি।
মাথাটারই খারাপ করে দেয় সকালবেলা। ছাড় আমার শরীরে যা, আমার
যাও তুমি ফ্রেশ হয়ে আসো, যাও।
ফোনটা দিয়ে আমি ফ্রেশ হম। দেখ আমার সকালবেলা মুড নষ্ট করিস না, ভাল লাগতেছে না। ঘুম থেকে উঠলে মানুষের ফ্রেশ ভাবে ওঠে, আমি অশান্তি নিয়ে উঠি, আমার সারাটা দিন কিরকম খাওয়া চাই।
এনে ফোন,
কার সাথে পাসওয়ার্ড খোল,
পাসওয়ার্ড খোলো তুমি,
খোল পাসওয়ার্ড খুললে যেখানে গেছিলি সেখানে যা, পুরো সরাই দিছিস।
পাসওয়ার্ড খোলো তুমি, আমি তো কিছু ডিলিট করিনি, খোলো পাসওয়ার্ড।
আমি পাসওয়ার্ড ডিলেট না, তোর যা করা করা হয়ে গেছে।
পেয়েছো কাউকে?
খুঁজা দে, তুই সরাই রাখছিস কারে? খোঁজ,
সরাই তো অন্য জায়গায় রেখেছি, খুঁজে পাবো কি করে?
কোন জায়গায় রেখেছিস?
ফোনের ভিত্তিতে যাওয়া যায়?
ভয় এক্ষুনি বার করে দিবি বিছনায়। যদি তোর নাম মুতাইছি না আমি, তুই মনে কি করিস যে আমি চুপচাপ শুয়ে রয়েছি বলে আমি সবকিছু বাড়া মাইনা নেবো? সকাল সকাল
সকাল সকাল মুখের ভাষা খারাপ করো না তুমি রিমি, সকাল সকাল মুখের ভাষা খারাপ করো না।
বাড়া বের কর, নাহলে সকালবেলা বিছানায় মোতায় দিন বাল। চিনিস তুই আমারে? সকাল সকাল মানে কৃষ্ণলীলা মারাচ্ছ। সর এখান থেকে, বার কর।
এ নাও তুমি ফোনটা চেক করে নাও না। না
ফোন তো তুই সরিয়ে দিয়েছিস।
ইস পাগল, আমি ফোনটা কেন দিয়েছি তোমাকে জানো? আজকে দেখো কি কি আজকে কি, হ্যাঁ আর কি, আর এটা কি, তার পাশে কত লেখা?
কি কি তো সমস্যা কোথায়? মানডে এপ্রিল 1 কেন?
হ্যাঁ আজকে কি এপ্রিল 1, এপ্রিল 1-এ কি এপ্রিল ফুল।
তো পয়লা তারিখ।
তোমাকে সকাল সকাল এপ্রিল ফুল বানিয়েছি।
দেখ তুই সারাদিন হাতে ছিল
এপ্রিলের গেদা ফুল না, এপ্রিল ফুলটা তো সকাল সকালই বানাতে হয়, তোমাকে ঘুম থেকে তুলি এপ্রিল ফুল বানিয়েছি।
এটা তো এপ্রিল ফুল।
আমার সোনাকে এপ্রিল ফুল, এপ্রিল ফুল বানিয়েছি।
ঘুমটা উঠে পুরো সকালটা
ফুল এপ্রিল ফুল বানিয়েছি, ফুল ফুল এপ্রিল ফুল।
বিরক্ত করে এপ্রিল ফুল মারা যাচ্ছে। সকালবেলা বলে তোর গায়ে হাত তুললাম না, আমার মাথা মতো না চরম গরম,
আমি ওই জন্যই তো সকাল সকাল তোমাকে স্যালেন্ডার হয়ে গেলাম, নাহলে তো মার খেতাম সকাল সকাল, দিনটা পুরো খারাপ যেত।
পাখাটাকেও বন্ধ করে দিই, মানে আমি যে ঘুমাবো।
ও সারা রাত এসি চলছিল।
এসি তো তোর পাছায় চলছিল, ভোরবেলা তো বন্ধ করে দিয়েছিস তোর এসি চলছিল বলে। তুই এরকম কাঁপিস, সারা রাত কাঁপিস, তো লজ্জা করে না?
বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল সকাল কিন্তু এপ্রিল ফুলের শিকার হলো আমার বউ।
এই এপ্রিল ফুল করতে করতে কোন দিন যে ও কি করবে, রোজ রোজ বলে আমি কিছু করি না, আমি কারোর সাথে কথা বলি না, আর যেদিন কথা বলবে হয়তো জানতেও পারবো না।
এই দেখো, আমি এত ভালো মানুষ, আমি কারোর সাথে কথা বলতে পারি? এত সুন্দর বউ রেখে কার সাথে কথা বলবো বলো?
ঠিক বলেছ।
কথা বলতে ইচ্ছা করে এত সুন্দর বউ রেখে কার সাথে?
সকাল সকাল আমার মাথাটারে গরম কইরা দেয়
কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, কিন্তু বোঝে না। তার জন্য তো সকাল সকাল যেরকম সন্দেহ করে সেরকম সকাল সকাল এপ্রিল ফুল বানিয়েও দিয়েছি ওকে। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই জানিও।
যত সব। কেমন লাগলো ঘুম থেকে ওঠার পর একটা মানুষের মুড নষ্ট করে দিলা, আর কিরকম লাগলো সারাটা দিন আমার বাজে যাবে, খারাপ যাবে, কেমন লাগলো নাটক?
হায় হায় রে কি কষ্ট,
এপ্রিল ফুল যেমন বাড়িয়েছে সারাদিন রেঁধে বেড়ে খাবি।
এত দুঃখ কষ্ট কি মেনে নেওয়া যায়, মেনে নেওয়া যায়, মেনে নেওয়া যায়।
ঘুম থেকে ওঠার পর মানুষ কত সুন্দর ভালোভাবে ওঠে, আর আমি উঠি অশান্তি ঝামেলা।
তো বন্ধুরা এখানেই আজকে শেষ করছি, আবার নেক্সট ডে তোমাদের সাথে দেখা হবে।
দেখলে মুখটাই দেখলে রাগ ওঠে, মুখটা দেখো, মুখটা দেখলে গা হাত পা জ্বলে।
कैसा लगा मेरा मजाक? <laughs>